ভাই, আমরা গতকালকে ইমনের একটা মানে স্লো অ্যান্ড স্টেডি থেকে শুরু করে ম্যাচটাকে বের করে নিয়ে গেছে কিন্তু আসলে ইমনের একটা ব্যাটিং। এছাড়া লিটন দাসের আউট হওয়ার পরপরও কিন্তু আরও আমরা ভালো কিছু ব্যাটিং দেখেছি। বাংলাদেশের ওভারঅল যদি ব্যাটিং পারফরমেন্সটাকে যদি আপনি রেট করেন।
আপনি যদি এই বছর চিন্তা করেন, এই বছরে সবচাইতে বেশি ছক্কা মারার রেশিও বাংলাদেশের। দু হাজার পঁচিশ সালের ম্যাচ প্রতি গড়ে আটটা করে ছক্কা বাংলাদেশ মেরেছে। সর্বমোট আটাশিটা ছক্কা এই বছর বাংলাদেশ মেরেছে দু হাজার পঁচিশ সালে, যেটা টেস্ট প্লেয়িং অন্যান্য সকল নেশনের চাইতে অনেক বেশি। দ্বিতীয়ত যে বিষয়টা, আপনি পারভেজ ইমন এবং তানজিদ হাসান তামিমের আপনি যদি টপ ফোর চিন্তা করেন, এই বছর যারা ছক্কা মেরেছেন তাদের মধ্যে এক দুই তিন চারের মধ্যে তানজিদ তামিম এবং পারভেজ ইমন আছেন।
Impressive. Parvez Emon
সো বাংলাদেশের দুজন ওপেনারই আপনি ওয়ার্ল্ডের টপ ফোর সিক্স হিটার্সের মধ্যে আছেন, which is a very unique thing for Bangladesh এবং uh, which is very uncommon, very unusual for Bangladesh, because we have been searching for batters like this.
unusual batting
এবং এই জায়গাটা থেকে ইমনের কালকে একটা ছোট্ট অ্যাডজাস্টমেন্ট ছিল, যেটা আমার কাছে মনে হয়েছে। আমরা এর আগের দিন আলোচনা করছিলাম যে ইমনের ট্রিগার মুভমেন্টটা trigger মুভমেন্টটা ওইরকম নাই, বল করার আগে তিনি ট্রিগার মুভমেন্ট নেন না।
trigger movement
কালকে যদি আপনি একটু লক্ষ্য করে দেখেন, আপনি যদি একটু ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে দেখেন, ইমন কালকের কন্ডিশনে প্রত্যেকটা বল খেলার আগে শাফল করে চতুর্থ বা পঞ্চম স্টাম্পের দিকে চলে আসছিলেন, অনেক বেশি শাফল করে চলে আসছিলেন।
অনেক বেশি
It might be an adjustment adjustment according to the situation, according to the Pakistani bowling lineup and according to the condition of the pitch.
situation
So he adjusted that very well. In international cricket it's very required যে আপনি এই অ্যাডজাস্টমেন্টগুলো করবেন এবং সেটাই কিন্তু একটা জিনিসের পরিচয়ক।
করবেন
আরেকটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার যে these branch of players, uh, they have already got the taste of winning a World Cup.
World Cup.
Tanzid Tamim, Parvez Emon, Towhid Hridoy, Shoriful, uh, they have all won a World Cup.
Shoriful
Uh, এবং so that's the positive nature they have. Uh, that's the thing. Uh, they are very much aggressive in nature এবং uh, they're fearless. Uh, the team management should invest on this kind of players, যেটা আমার কাছে মনে হয় যে আমি কালকে একটা কথা বলেছিলাম যে আমার কাছে তামিম ইকবাল এবং জুনায়েদ সিদ্দিকের ওপেনিং পেয়ারের কথা মনে পড়ে যাচ্ছিল, বাট আনফর্চুনেটলি তখনকার টিম ম্যানেজমেন্ট জুনায়েদ সিদ্দিকের উপর ওরকম ইনভেস্টমেন্টটা করে নাই।
this kind
এই টাইপের ওপেনাররা দুজনের দুজনই প্রত্যেক দিন আপনাকে ভালো কিছু দেবে না, কিন্তু দুজনের একজন যদি আপনার জন্য দাঁড়িয়ে যায় তখন কিন্তু আপনার উইনিং পার্সেন্টেজটা নাইনটি পার্সেন্টে যাবে।
ভালো করবে, সেট হয়ে যায়,
সো বিষয়টা আপনাকে এটা মেনে নিতেই হবে যে দুজনের দুজনই আপনাকে হয়তো বা প্রতিদিন ভালো কিছু দেবে না, বাট দুজনের একজন যদি ক্যারি করে এবং সেটার জন্য সেটা আপনাকে বড় ম্যাচ জেতাতে সহায়তা করবে।
সহায়তা করবে,
সো বড় ম্যাচ জেতানোর জন্য এই টাইপের প্লেয়ারদের উপর ইনভেস্টমেন্টটা খুব জরুরি।
ইনভেস্ট করতে হবে।